বাজারে ক্রোসেন্টের যে দাম, সেই ক্রোসেন্ট যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আজকের রেসিপি হচ্ছে মজাদার এই ক্রোসেন্ট রেসিপিটি। এটা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। ক্রোসেন্ট বানাতে মেজারমেন্ট খুব ইম্পর্ট্যান্ট, সেজন্য আমি এখানে পাঁচ গ্রাম ইস্ট নিয়েছি, একশো পঁয়ত্রিশ গ্রাম পানি নিয়েছি, একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। দশ গ্রামের মতো ডিম, আড়াইশো গ্রাম ময়দা, আর দিয়ে দেবো পঁচিশ গ্রাম চিনি, লবণ পাঁচ গ্রাম, পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে এবার ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে এটা একটা সফট do হয়ে যাবে। তারপর এটাকে কিছুক্ষণ সময়ের জন্য রেস্ট রেখে দেব। একটা বড় বোর্ডের উপরে কিছু ময়দা ছড়িয়ে দিয়ে আগে থেকে রেডি করা যে ডোটা তৈরি করেছি হাওয়া বের করে দিয়ে বোর্ডের উপরে দিয়ে দেব। দিয়ে একটা বেলুনের সাহায্যে এবার একটা লম্বা করে রুটি লালিয়ে নেব। এবার এর উপরে একশো গ্রাম বাটার ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে একদম মেখে নেব। সুন্দর করে সম্পূর্ণ বাটারটাকে একদম ছড়িয়ে ছিটিয়ে দেব, সম্পূর্ণ যেন গায়ে গায়ে লেগে যায়। এবার রুটিটাকে এক সাইড থেকে এভাবে রোল করে নেব। রোল করা হয়ে গেলে একটা র্যাপিং পেপার দিয়ে এটাকে কিছুক্ষণ সময়ের জন্য চিল হতে দেব। কিছুক্ষণ পর ডোটাকে আবারও টেবিলের উপরে নিয়ে উপরের নিচে ময়দা ছিটিয়ে দিয়ে বেলুন দিয়ে একটা স্কোয়ার শেপের একটা রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেলে এটার চারো সাইডের এক্সট্রা অংশটুকু কেটে দেব। সেই সাথে একটা স্কেল দিয়ে দুই সাইডে আট সিএম করে দাগ কেটে নেব। এবার কোনাকুনি করে এভাবে কেটে নেব। এবার একটা টুকরা নিয়ে ঠিক এইভাবে রোল করে নেব। মাথার অংশটুকু একটু টেনে দেব আর নিচের অংশটুকু দুই সাইডে একটু সরিয়ে দিয়ে এবার এটাকে রোল করে নেব। একে একে সবগুলো হয়ে গেলে তার উপরে দুধ ব্রাশ করে দিয়ে একটি গরম জায়গায় কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। আবারও উপরে দুধ ব্রাশ করে দিয়ে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট সময় ধরে ওভেনে বেক করে নিলেই মজাদার ক্রোসেন্টটি রেডি হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।